আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা মোটর আইসি মাপতে পারেন না। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা মোটর আইসি কীভাবে পরিমাপ করতে হয় তা শিখতে পারবেন। তো আমি একটি ডিজিটাল মাল্টিমিটার নিয়েছি। এই ডিজিটাল মাল্টিমিটারটি আমাদের ডায়োড রেঞ্জে বা বাজাজ মোডে সেট করে নেবেন এবং দুটি টার্মিনাল এক জায়গায় করে দেখবেন যে বাজতেছে কিনা। দেখেন বাজতেছে এবং আলো জ্বলতেছে। নেগেটিভ তারে পজিটিভ টার্মিনাল ধরতে হবে ডিজিটাল মাল্টিমিটারের ক্ষেত্রে, এবং হলুদ সবুজ নীল যে তিনটি তার রয়েছে এই তিনটি তারে একই রিডিং শো করবে। দেখেন চারশো দুই, চারশো এক, চারশো এক, এরকম সেম সেম রিডিং যদি শো করে তাহলে বুঝবেন যে ঠিক আছে, এবং শুধু নেগেটিভ দিক থেকে যদি শো করে তাহলে ঠিক আছে, যদি পজিটিভ দিক থেকে শো করে তাহলে ঠিক নাই। দেখেন যে পজিটিভ দিক থেকে শো করে কিনা, দেখতেছেন পজিটিভ দিক থেকে কিন্তু রিডিং দেখাচ্ছে না। তো সেক্ষেত্রে আমরা বুঝবো যে আমাদের আইসিটা ভালো আছে, নষ্ট হয়নি। তো এটা আপনারা মোটর না খুলে চেক করতে পারবেন। এই যে দেখেন আমাদের যে মোটর, এই মোটর না খুলে আমি চেক করে দেখালাম। তো এই মোটরটি আপনাদের যদি গাড়িতে থাকে তো গাড়িতে থাকা অবস্থায়ও আপনারা এভাবে চেক করতে পারবেন যে আপনাদের আইসি ঠিক আছে কিনা। তো এটা এই মোটরের আইসি ঠিক আছে। তো মোটরের যে থ্রি ফেজ তার রয়েছে, এই মোটরের থ্রি ফেজ তারের মাধ্যমে আপনারা আপনাদের মোটরের কয়েল ঠিক আছে কিনা এটাও চেক করতে পারবেন। তো কয়েল ঠিক আছে কিনা চেক করতে গেলে আপনারা মাল্টিমিটারে যে কোনো একটি নব যে কোনো তারে ধরবেন, দেখবেন যে মাল্টিমিটারের বিপ শব্দ দিচ্ছে বা লাইট জ্বলতেছে। এই যে দেখেন, যদি লাইট জ্বলে তিনটাতেই, যদি শর্ট দেখায় তাহলে বুঝবেন যে কয়েলটি ঠিক আছে। হ্যাঁ, এবং এই তিনটি তার এই তিনটি তার এক জায়গায় করে ঘুরিয়ে দেখবেন মোটরটি যদি জাম হয়, যদি জাম দেখায় তাহলে বুঝবেন যে আপনার ম্যাগনেটটি ভালো আছে, মোটরটি ভালো আছে। দেখেন ঘুরতে চাচ্ছে না, অনেক কষ্ট হচ্ছে, খুব চাপ পড়তেছে, ঘুরতেছে না আর কি। আর দেখেন যদি আমি ছাড়ে দিই তখন কিন্তু স্মুথলি খুব ফ্রিভাবেই ঘুরতেছে। তো আপনারা এভাবে বুঝতে পারেন যে আপনাদের মোটরটি ভালো আছে কিনা। মোটরটি আপনাদেরকে খুলতে হবে না, এভাবে পরীক্ষা করলে আপনারা বুঝতে পারবেন যে আসলে মোটরের সমস্যা নাকি কন্ট্রোলারের সমস্যা। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না, এবং আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এবং আমাদের ট্রেনিং সেন্টারে এসে যদি কাজ শিখতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ট্রেনিং সেন্টারের ঠিকানা বগুড়া জেলা। আমাদের ট্রেনিং সেন্টারে মোটর কন্ট্রোলার, চার্জার, গাড়ি ওয়ারিং, ইলেকট্রিক্যাল যে পাঁচটি বিষয় রয়েছে, পাঁচটি ক্যাটাগরির সব কাজই শিখতে পারবেন। তা আপনারা কাজ শিখতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।